ইয়াকুব নবী আর তার পরিবারবর্গ তেবসে আসছেন।
মহান ইউজারসিফের পিতা ও তার আত্মীয় স্বজন আমাদের শহরে আসছেন।
স্বাগত জানাতে যাওয়া উচিত।
আসলে জনাব ইউজারসিফের প্রিয় মানে তো আমাদেরও প্রিয়। চলো তাদের খোশামদেদ জানাতে যাই।
ইউজারসিফের প্রতি আমাদের কর্তব্য রয়েছে।
তারা 40 বছর একে অপরের থেকে দূরে ছিল। তার মানে 40 বছর জনাব ইউজারসিফ তার পিতার সাথে মোলাকাত করেননি। হ্যাঁ তাই,
আমিও তাই শুনেছি। চলো এখন যাই।
চলো যাই, চলো
জানাতে যাই।
সবাইকে খবর দাও, অবশ্যই তাদের আমরা স্বাগত জানাতে যাব।
মিশরের জনগণ ইউজারসিফের কষ্ট আর পরিশ্রমের মূল্য বোঝে, তাই আমাদের যাওয়া উচিত।
চলো যাই।
আব্বাজান দেখেছেন?
ওইগুলো কি পাহাড়?
না আব্বাজান।
না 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 না, হ্যাঁ, প্রকৃতপক্ষে ওগুলো তো মানুষের তৈরি মনে হচ্ছে।
জি আব্বাজান, ওই তিনটি পিরামিড, এই পিরামিডের ভেতরের কবরে মিশরের ফেরাউন সমাহিত আছেন। এই পিরামিডগুলো পৃথিবীর সবচাইতে জাঁকজমকপূর্ণ স্থাপত্যশৈলী।
এটি ইউসুফের শহর নয়?
কেন নয় আব্বাজান, এটি তেবস শহর। ধুলো উড়িয়ে যিনি আসছেন তিনি আমাদেরকে অভ্যর্থনা জানাতে আসছেন আব্বাজান।
কিন্তু সে তো আমার ইউসুফ নয়।
না আব্বাজান, উনি ইউসুফের দেহরক্ষীদের প্রধান রুদামুন। দাঁড়াও!
দরুদ ইয়াকুব নবীর ওপরে, দরুদ মিশরের নাজাতদাতা, রিজিকদাতা জনাব ইউজারসিফের পিতা।
ইউজারসিফ, আমার ইউসুফ, খোদার দুরুদ তোমার উপর।
আজিজে মিশর এবং মিশরের জনগণ আপনাকে স্বাগতম জানাতে আসছেন। ইয়াকুব নবীর কাছে তাগাদ করছি তিনি যেন ওই সুউচ্চ জায়গায় অবস্থান করে সম্মানসূচক সংবর্ধনা গ্রহণ করেন।
এখানে কি অসুবিধা?
বুঝতে পারছি না।
আপনার কাছে তাগাদা করছি, যতক্ষণ না আজিজে মিশর আসেন ততক্ষণ আপনি ওখানে অবস্থান করবেন। বছরের পর বছর মিশরের আকাশে কোনো মেঘের দেখা নেই।
বাতাসও কেমন যেন অস্থির হয়ে গিয়েছে। মনে হয় এটা আমাদের হৃদয়ের ঝড় বাতাস।
বাতাস সুসংবাদের বেগ। আমার দিলের আনন্দ উল্লাসে সেও আমার সঙ্গে শরিক হয়েছে। হে পরওয়ারদিগার। আচ্ছা, ওই টমটম গাড়িতে যে আসছে সে কি আমার ইউসুফ নয়?
না আব্বাজান, তাদের মধ্যে কেউই ইউসুফ নন। আসবে আব্বাজান, আসবে।
এই, তোমরা সবাই একপাশে সরে দাঁড়াও, সরে দাঁড়াও।